আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব নতুন ও উদ্ভাবনী কিছু মুরগির জাত নিয়ে, যেগুলো অধিক লাভজনক এবং চাহিদা সম্পন্ন। আর ভিডিও শেষে এক্সট্রা কিছু পরামর্শ থাকছে। চলুন শুরু করি। আমাদের তালিকার প্রথম মুরগি হলো কাদাকনাথ, যা কালো মাংসের জন্য বিখ্যাত। এটি ভারতের মধ্যপ্রদেশের একটি বিশেষ জাত। এর মাংস উচ্চ প্রোটিন ও কম ফ্যাটযুক্ত, যা স্বাস্থ্য সচেতন ক্রেতাদের কাছে খুব জনপ্রিয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। মাংস প্রতি কেজি আটশো থেকে এক হাজার পাঁচশো টাকা দামে বিক্রি হয়। বিশেষ চাহিদা সম্পন্ন হোটেল ও রেস্তোরাঁয় এর ব্যাপক চাহিদা। আমাদের দ্বিতীয় উদ্ভাবনী জাত হলো সিল্কি মুরগি, যা চীনে উৎপন্ন হয়েছে। এর নরম পালক এবং কালো মাংস এটিকে অনন্য করেছে। সৌন্দর্যের জন্য এটি প্রদর্শনীতে ব্যবহৃত হয়, পাশাপাশি প্রিমিয়াম দামেও বিক্রি করা হয়ে থাকে। মাংস পুষ্টিগুণে সমৃদ্ধ, বিদেশি বাজারের চাহিদা বেশি, পালকের জন্যও রয়েছে ব্যবসায়িক মূল্য। তিন লেহমান ব্রাউন। লেহমান ব্রাউন হলো ডিম উৎপাদনের জন্য অত্যন্ত জনপ্রিয় একটি জাত। এটি বছরের প্রায় তিনশো থেকে তিনশো বিশটি ডিম দেয় এবং এর ডিমের মান অসাধারণ। খরচ কম হলেও লাভ বেশি, দীর্ঘস্থায়ী এবং সহজে পালনের উপযোগী। ছোট খামারের জন্যও লাভজনক। চার কুর্মি মুরগি। জাপানের কুর্মি মুরগি একটি প্রিমিয়াম জাত, যা দ্রুত বৃদ্ধি পায় এবং উচ্চমানের মাংস ও ডিম সরবরাহ করে। এটি বিভিন্ন পরিবেশে সহজেই মানিয়ে নিতে পারে, মাংস ও ডিম উভয়ের জন্য উপযুক্ত। আধুনিক খামার ব্যবস্থাপনায় খুবই সফল। পাঁচ বার্ড রক। বার্ড রক একটি বহুমুখী জাত, যা মাংস এবং ডিম উভয়ের জন্য আদর্শ। এটি সহজে পালনের জন্য খামারিদের মধ্যে জনপ্রিয়। কম খরচে বেশি উৎপাদন, প্রায় সারা বছরই ডিম উৎপাদন করা যায়। আপনার যদি স্থানীয় পরিবেশ এবং খাদ্য সরবরাহের বিষয়ে ভালো জ্ঞান থাকে এবং সঠিক ব্যবস্থাপনা করতে পারেন, তাহলে এই জাতগুলোর যে কোনোটি দিয়ে ভালো লাভ করতে পারবেন আশা করা যায় ইনশাআল্লাহ। আপনি কাদাকনাথ, সিল্কি, লেহমান ব্রাউন এবং অন্যান্য লাভজনক মুরগির জাত বেশ কিছু জায়গা হতে সংগ্রহ করতে পারেন, যেমন পোলট্রি হ্যাচারি থেকে, স্থানীয় খামারিদের কাছ থেকে বা অনলাইন বাজার হতে। পোলট্রি বাজার বা অনলাইনে যোগাযোগ করে আপনি সঠিক দামে এবং ভালো মানের মুরগি সংগ্রহ করতে পারবেন। সর্বশেষ আমার নিজস্ব কিছু টিপস হিসেবে বলতে চাই, আপনি যে জাতটি সিলেক্ট করবেন সেই জাত সম্পর্কে আরও বিস্তারিত জানার চেষ্টা করবেন এবং পরীক্ষামূলকভাবে প্রথমত অল্প বিনিয়োগে অল্প মুরগি দিয়ে খামারের যাত্রা শুরু করুন। আশা করি এই উদ্ভাবনী মুরগির জাতগুলো আপনাকে এনে দিতে পারে অল্প বিনিয়োগে অধিক লাভ। আপনাদের কোন জাতটি সবচেয়ে ভালো লেগেছে কমেন্টে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।